তো তাদের পুরো ক্যাবিনেটকে ধরে জেলে রাখা দরকার ছিল এই আমাদের অভয়া বোনকে যারা খুন করলো সিবিআই বলছে নাকি ওই দিন ওই করিডোরে চৌন্ন পঞ্চান্ন যাতায়াত করেছে কজনকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই কে পরিচালনা করে স্বরাষ্ট্র দপ্তর পরিচালনা করে তার সেন্ট্রাল স্বরাষ্ট্র দপ্তর পরিচালনা করে তারপরে হচ্ছে না কেন বিজেপি চায়না বিজেপি চায়না পশ্চিমবাংলায় তৃণমূল দুর্বল হোক আর তৃণমূল চায়না সেন্ট্রালের বিজেপি দুর্বল হোক একে অপরের পরিপূরক সুতরাং আপনি যদি বলেন তিনশো ছাপান্ন তিনশো পঞ্চান্ন ঘোড়ার ডিম কিচ্ছু হবে না তিনশো ছাপান্ন তিনশো পঞ্চান্ন আমাদের আয়ু আস হবে যদি না ভারত সরকার চাই পশ্চিম বাংলার এই অন্যায়কে বন্ধ করার জন্য ঠিকভাবে করা কি বলে আপনার নির্বাচন করা যদি না ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চাই যে আমি স্বচ্ছভাবে নির্বাচন করব তাহলে এই তিনশো পঞ্চান্ন তিনশো ছাপান্ন দিয়েও কিছু হবে না দু হাজার সালের আগে একটি ছিল বামফল সরকার সেই সরকারের আমলে বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়

রেজওয়ানকে যারা খুন করলো যে অফিসার গুলো খুন করলো যুক্ত ছিল তারা কোথায় কোন জেলার ভাত খাচ্ছে বলেছিল সালের আগে গল্প শুনিয়েছিল ক্ষমতায় আসলে ওয়াক সম্পত্তি উদ্ধার হবে এই মধ্যে এই মুহূর্তে প্রায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাপ সম্পত্তি বেহাত হয়ে আছে তৃণমূল ক্ষমতায় আসার পরে আরো বেশি ওয়াকব সম্পত্তি বেহাত হয়েছে তৃণমূলের নেতারা মন্ত্রীরা পঞ্চায়েতের নেতারা পৌরসভার নেতারা ওয়াকাফ সম্পত্তি লুটে খাচ্ছে একটা উদ্ধার করতে পেরেছে এখন তামান্না খুন হয়ে গেল মমতা ছিল আমি মনে করি মহিলা হিসেবে তার মায়ের পাশে গিয়ে দাঁড়ানো সেটা তো দূরের কথা একটা টুইট করে তিনি দায়িত্ব ছেড়ে দিলেন তাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা যে ভোট পরবর্তী হিংসায় তাদের নামও আছে হুমকি দিচ্ছে আরে বাবা এরা তো একটা এই এটা একটা অর্গানাইজ ফোর্স কে মমতা বিভিন্ন জায়গায় নিয়ে রেখেছে গুড মুসলিমকে এরা পছন্দ করে না যে যত ভালো বোব মানতে বাঁধবে মমতা ব্যানার্জির কাছে সে তত গুড মুসলিম তৃণমূলের কাছে আপনি বলুন খেয়াল আছে আইপিএস ডক্টর হুমায়ুন কবির সাহেব মিনিস্ট্রি পেয়েছিলেন কতদিন তাকে রেখেছিল বেশি দিন রাখেনি কেন শিক্ষা বেশি শিক্ষা আছে যথেষ্ট এখন তিনি ম্যানেজ করতে যাচ্ছেন এখন এই ভূমিকা তার প্রশ্ন তাকে এই ভূমিকা নিয়ে সমালোচনা করছি কেন দেখবেন তাকে দেবে না শকাত মোল্লার মতো লোককে প্রমোশন করবে আর এদের মতো লোককে ডিমোশন করবে তৃণমূলে যে সমস্ত শিক্ষিত মুসলমানগুলো আছে তারা আজকে কোথায় কোন ঠাসা হয়ে পড়ে আছে কামাল ওর নাম ওনার নামটা কি যে তিনি তৃণমূলের সাথে বেশ কতদিন ছিল তিনি থাকতে পারলেন না ছিটকে বেরিয়ে চলে এলেন কেন তৃণমূলের শিক্ষিত মুসলমানকে রাখবে কোথায় কোন ঠাসা করে যে যত ভালো বোম মারতে পারবে যে যত মারামারি করতে পারবে তৃণমূল তাকে তত প্রমোট করবে তাকে আর যে যে লেভেলে তাকে সেই লেভেলে দেবে এই হচ্ছে ব্যাপার তো এই দিন দেখতে পাচ্ছে পোট বটবর্তী হিংসাই শুধু নয় আপনারা জানলে অবাক হবেন ওখানকার লোকাল ওসির পাছা উড়িয়ে দিয়েছিল সকেট বোমা মেরে এই এর এরা যুক্ত আছে যত রকম অন্যায় হয় এরা ওই এলাকাতে এরা যুক্ত আছে সবেতে এরা যুক্ত আছে তারপরে এদেরকে কেন ধরেনি এতদিন জানছে এদের তো রত্ন তৃণমূলের তৃণমূলের তো এরা রত্ন তৃণমূলের এরা গুড লিস্টে আছে কারণ এরাই তো বুধ করবে এরাই তো মারামারি করবে এরাই তো কোনটা করবে তো এদেরকে যদি জেলে ভরে দেয় তাহলে তৃণমূলের হয়ে লড়াইটা কি করবে আর মুসলমানরা বুঝতে পারছে না যে কেন এদেরকে ব্যবহার করা হচ্ছে এদেরকে অশিক্ষিত করে রেখেছে তামান্নার আম্মা বললো আম্মু বললো তামান্নার আম্মু যারা কোন করছে তারা শহীদ দূরের কথা আঙুটা ছাপ দেয় মানে কি বুঝতে পারছে যদি এরা এরা যদি পড়ালেখা করতো আর খুন করতে যেত তাহলে ধরা পড়বে তাহলে কি ক্ষতি হবে তাদের লাইফটা শেষ হবে করতো যদি পড়াশোনা করতে অন্তত এই সচেতনটা থাকতো বৃহত্তম খুন করতে তাহলে তৃণমূল পরাজিত হবে তৃণমূল জেতার জন্য মুসলমান মুসলমানকে দিয়ে মারে যাচ্ছে এখানে উত্তরপ্রদেশে বিজেপি মুসলমানকে মারে পশ্চিম বাংলায় তৃণমূল মুসলমানকে মারে উত্তরপ্রদেশের বিজেপি ধর্মীয় পরিচয় যে মারে হিন্দু আর যাকে মারে সেটা ধর্মীয় পরিচয় হচ্ছে মুসলমান আর পশ্চিমবাংলায় আরো ভয়ঙ্কর ব্যাপার পশ্চিমবাংলায় রাজনৈতিক পরিচয় তৃণমূল মুসলমান মুসলমান মুসলমানকে মারছে পশ্চিমবাংলায় আরো ভয়ঙ্কর পরিস্থিতি উত্তরপ্রদেশের থেকেও পশ্চিমবাংলাতে ওখানে হলে প্রতিবাদ করে পশ্চিমবাংলার আর পশ্চিমবাংলায় হলে প্রতিবাদ করে না মুখে দিদি দেওয়া কিছু নিয়ে বসে থাকে টাকা পয়সা যা দেবে মুখে বুঝে নিয়ে বসে আছে লাড্ডু দিয়ে দিয়েছে মুখে দেব স্থাপ শেষ প্রশ্ন করবে আপনাকে যে কালীগঞ্জের যিনি বিধায়িকা হয়েছেন বর্তমানে তিনি নিশ্চয়ই বিধানসভায় আসবেন তার সাথে সাক্ষাৎ হলে এই প্রসঙ্গে কি বলবেন তিনি অবশ্য বলেছেন যে আমি কোনো উৎসব করব না কেন কালীগঞ্জের একজন মেয়েকে আমরা হারিয়েছি দেখুন আমি একটা কথা বলি আমি অনুরোধ করব আমার ভিডিওটা যদি উনি শোনেন যে ইমিডিয়েট তামান্নার আম্মার কাছে ও না যাওয়া দরকার আমার বিশ্বাস তামান্ন আম্মার কাছে গেলে তামান্নান আম্মা ওনাকে দূরে সরিয়ে দেবে না উনি একজন মেয়ে তামান্নার জন্য মেয়ে সহমর্মিতা জানানোর জন্য আমার ভিডিওটা যদি উনি দেখতে পান ওনার কাছে অনুরোধ করছি আপনি যান তামান্নার মাকে আশ্বস্ত করুন এবং যে বলিষ্ঠ কণ্ঠে বলুন এই গুন্ডা মোস্তান খুনিরা সমাজবিরোধীরা কুলাঙ্গারগুলোকে জেলে ভরা হবে বাইরের ভাত নয় জেলের ভাত খাওয়ানো হবে ওদের ওদেরকে যাবজ্জীবনের ব্যবস্থা আমরা দায়িত্ব নিয়ে করব এটা বলিষ্ঠ কণ্ঠে বলে আসুক এইটা যদি আমি আপনি যেটা বললেন আমি বিধানসভায় দেখা হলে কি হবে বিধানসভায় যদি কোনো সময় আমার সাথে ওনার আমার দেখা হয় আমি এ কথাটাই ওনাকে বলবো তিনি খালি করে কিছু অর্থ সাহায্য করতে চেয়েছেন দেখুন হুমায়ুন কবির সাহেব গিয়েছেন সমবেদনা জানাতে গিয়েছিলেন এত পর্যন্ত ঠিক ছিল তিনি গিয়ে যদি বলিষ্ঠ কণ্ঠে বলতেন যে আমাদের দলে যে সমাজ বিরোধীগুলো গুলো আছে আমাদের দলে যে খুনিগুলো আছে আমাদের দলের যে মানবতা বিরোধী লোকজন আছে তাদের ঘাড় ধরে জেলের মধ্যে ঢুকাবো তার ব্যবস্থা করছি তাহলে না তামান্না খাতুনের পরিবার হুমায়ুন কবির সাহেবকে যেভাবে গ্রহণ করেছিল আরো বেশি আপ্যায়ন করতো দুর্ভাগ্য তার পরিবর্তে জানি না দিদির নির্দেশে না দাদার নির্দেশে বা তৃণমূলের নির্দেশে খাম নিয়ে গিয়ে তার মাকে কিনতে হয়তো চেয়েছিল তার মা জবাব দিয়েছে তার পরিবার জবাব দিয়েছে আমি স্যালুট জানাই তার পরিবারকে যে সবার পরিবার তৃণমূলের মতো সিটারা বেঁকানো পরিবার নয় এর পরিবার সিরডারা যুক্ত পরিবার দেখে জবাব দিয়েছে যে আমার আমার মা ওনার মা বলে ডাকে বিয়ের পনেরো বছর পরে বাচ্চাটি হয়েছে মানে স্বাভাবিকভাবে আদরের বাচ্চা আর বাচ্চাটির মধ্যে অনেক অত্যন্ত ট্যালেন্ট ছিল ওর পিতা হচ্ছে তামান্না খাতুনের পিতা হচ্ছে মাইগের লেবার উড়িষ্যাতে কাজ করে ফেরির কাজ করে প্রচুর কষ্ট হয় মেয়ে বলেছিল বাবা আব্বা আমাকে একটু বড় হতে দাও আমি বড় হয়ে কাজ করবো তোমাকে ফিরিয়ে নিয়ে চলে আসবো মানে এত তামান্না তো আশা ছিল বাবাকে ঘরে রেখে মানে আব্বাকে ঘরে রেখে নিজে খাটবে মেহনত করবে বাপ মাকে সুখে শান্তি রাখার জন্য সেই মেয়েটি জীবন নিয়ে নিল আর তাকে তার মেয়ের লাশের দাম জিজ্ঞাসা করতে মানে লাশের টাকা দিয়ে এ হচ্ছে যোগ্য জবাব দিয়েছে এখন হইচই হচ্ছে তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে যাচ্ছে ব্যাক ফায়ার হয়েছে এখন হয়তো ধামাচাপা দেওয়ার জন্য ড্যামেজ কন্ট্রোলের জন্য দেখলাম হুমায়ুন কবির সাহেবকে একটা শোকাজ নোটিশ দিয়েছে ওই রকম শোকাজ নোটিশ সকাল বিকেল ভরতপুরের হুমায়ুন কবির সাহেবকে দিচ্ছে অনুব্রত মন্ডলকে দিচ্ছে কি লাভ কি হবে এসব শুধু মানুষের ধামা চাপা দেওয়ার জন্য ড্যামেজ কন্ট্রোলের জন্য এগুলো দিচ্ছে চরম ভুল কাজ করেছে সুইটেবল টাইম ছিল না ওটা যদি মনে হতো অর্থিক সহজিতা করার দরকার ওই ক্যামেরার সামনে নয় পরবর্তী কোনো সময় গিয়ে তাকে দেওয়া দরকার ছিল হ্যাঁ মাইকেল লেবার অনেক অসু আর্থিকভাবে দুর্বল আছে পরিবারটা কিন্তু এখন দরকার কিভাবে শাস্তি পাবে অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে সেটা একবারের জন্য মনে হয় ভোট শব্দ উচ্চারণ করেনি ফলে যেভাবে তার মার রিয়াকশন দিয়েছে আমি স্যালুট জানাই তার মাকে মানে হ্যাঁ আর কিছু ড্যামেজ কর না হলে হয়ে হচ্ছে তৃণমূলের বিধায়ককে প্রত্যাখ্যান করেছে রাজ্য সরকারের কেউ বলছে রাজ্য সরকারকে দূত হিসাবে পাঠিয়েছিল সে রাজ্য সরকারের মুখকে